সবাইকে স্বাগত আরেকটা নতুন ভিডিওতে। বন্ধুরা বন্ধুরা ভিডিওটা বিষয়বস্তু হলো যে বাংলাদেশে যেভাবে ইসকনের ওপর টার্গেট করা হচ্ছে, তারপরে সেখানে যেভাবে হিন্দুদের উপর টার্গেট করা হচ্ছে, বিশেষ করে ইসকনকে টার্গেট যেভাবে করা হচ্ছে, সেটার একটা সাইলেন্ট জবাব দিয়ে দিয়েছে ভারতীয় প্রধানমন্ত্রী। তোমাদেরকে আমি দুটো ভিডিও ক্লিপস দেখাবো, আগে ভিডিও ক্লিপস দুটো দেখো। তো এই যে ভিডিওটা দেখলে, ভারতীয় প্রধানমন্ত্রী ইসকনের যে সাধু সন্ন্যাসীরা রয়েছে তাদের সাথে রেড কার্পেটের ওপরে কীর্তন করতে করতে এগিয়ে যাচ্ছে। এই ঘটনাটা ঘটেছে আজকেই মহারাষ্ট্রে। তোমরা জানো ভারতবর্ষের মহারাষ্ট্রে এই মানে দু হাজার চব্বিশ সালে বিধানসভার ইলেকশন রয়েছে। সেই ইলেকশনে প্রচারের জন্য কিন্তু নরেন্দ্র মোদী সেখানে যাচ্ছে, কিন্তু সেই সময় সেইখানে সেখানকার যে ইসকন রয়েছে, আজকে যেই এরিয়াতে প্রচার করতে গেছে সেখানকার ইসকনের যে সদস্য সন্ন্যাসীরা রয়েছে তারা রেড কার্পেট বিছিয়ে প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদীকে স্বাগত জানিয়েছে। কিন্তু এটা কি আসলেই নরেন্দ্র মোদীকে স্বাগত জানানোর জন্য এটা, না একটা পরিকল্পিতভাবে নরেন্দ্র মোদী দেখাতে চাইলো যে আমি ইসকনের সাথে আছি? এটা বলছি কারণ তোমাদেরকে আরেকটা ভিডিও ক্লিপস দেখাচ্ছি, এই ভিডিও ক্লিপসটা আগে দেখো, তারপরে বিষয়বস্তুটা ডিটেলস বুঝতে পারো।
আর আর হাজারি গল্লিত আসারা ব্যবসায়ী বাইর উদ্দি তারা হামলা চালাই, তারা তীব্র নিন্দা প্রতিবাদ জানায় এবং ইসকনের ইসকনের নিষিদ্ধ করতাম হয়।
এই ফ্যাসিস্ট সরকারের পতনের পতন হওয়ার পরে তারা একের পর এক মুসলমানদের উপর, এদেশের প্রশাসনের উপর হামলা চালিয়ে যাচ্ছেন। স্পষ্ট ভাষায় বলতে চাই।
তো এই যে ভিডিও ক্লিপসটা দেখলে, বাংলাদেশে যেভাবে মৌলবীরা ইসকনের ওপর টার্গেট করছে, ইসকনকে অ্যাটাক করার চেষ্টা করছে, ইসকনকে শেষ করে দেওয়ার চেষ্টা করছে, এই যে ভিডিওটা দেখলা এখন, এই যে ক্লিপসটা যেভাবে ডিরেক্টলি বলা হচ্ছে ইসকনকে জ্বালিয়ে পুড়ে ছারখার করে দাও, তাদের জায়গা এই বাংলাদেশে না, তারা বাংলাদেশে কিছু করতে পারবে না। তো ব্যাপারটা হলো নরেন্দ্র মোদী বুদ্ধি লাগিয়েছে, বুদ্ধির মাধ্যমে মানে বেশি চিল্লাবে না, কোনো কিছু করবে না, সাইলেন্টভাবে তিনি এখানে গেল, সেই ইসকন টেম্পলের সন্ন্যাসীরা তাকে স্বাগত জানালো, রেড কার্পেটের ওপরে কীর্তন করতে করতে তাকে স্বাগত জানালো। তো বন্ধুরা, তার থেকে বোঝা যাচ্ছে যে নরেন্দ্র মোদী একটা সাইলেন্টভাবে একটা জবাব দিল সেই বাংলাদেশের মৌলবীদের যে তোমরা যতই ইসকন বিদ্বেষী, ইসকনকে টার্গেট করো, কিন্তু ভারতবর্ষ ইসকনের সাথে আছে এবং ভারতবর্ষের প্রাইম মিনিস্টার ইসকনের সাথে রয়েছে। তো ইসকনকে এত সোজায় কোনো একটা কিছু করা সহজ হবে না বাংলাদেশের মৌলবীদের জন্য, যার এই যে একটা বিরাট রাস্তা দেখিয়ে দিল নরেন্দ্র মোদী। বন্ধুরা, ইসকন গোটা বিশ্বে যত কয়েকটা দেশে আজ পর্যন্ত তাদের সংগঠনটা ওপেন করেছে, তাদের মন্দির খুলেছে, তার মধ্যে প্রত্যেকটা দেশেই অ্যাক্টিভ আছে, কোনো দেশে আজ পর্যন্ত ব্যান নেই। তো এই সংগঠনকে ব্যান করার মতো ক্ষমতা বাংলাদেশের এখন যে তারা দেখাচ্ছে, তাদের যে স্পর্ধা দেখাচ্ছে, সেটাও মনে হয় কার্যকর হবে না। কারণ ভারতীয় সরকার, ভারতের প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী যদি একদম ওপেন ইসকনের সাথে থাকে, ভারতের সাথে বিশ্বের বড় বড় যে রাজনৈতিক দল রয়েছে, পলিটিক্স লিডার রয়েছে, নেতারা রয়েছে, তাদের সাথে মোদির কিন্তু ভালো সম্পর্ক, বাংলাদেশ বাদে, কারণ ছেঁচড়া লোকের সাথে সম্পর্ক করে কি লাভ। যাই হোক, যে ছিল ভালো তার সাথে সম্পর্ক ছিল, যেখানে এখন ডেমোক্রেসির নামে চলছে অরাজকতা, সেই দেশের সাথে সম্পর্ক রেখে তো কোনো লাভ নেই। তো সমস্ত দেশের সাথে ভারতের ভালো সম্পর্ক এবং প্রত্যেকটা দেশে ইসকন আছে। তোমরা নিজেরা জানো যে বর্তমানে যে আমেরিকায় ডোনাল্ড ট্রাম্প জিতলো, সে কিন্তু ইসকনকে ভালো সাপোর্ট করে, তার টুইটেও আমরা দেখতে পেয়েছিলাম। ঠিক ডোনাল্ড ট্রাম্পের পার্টিতে, রিসেন্টলি ডোনাল্ড ট্রাম্পের পার্টি থেকে যে নিয়োগ হয়েছে, সেখানে কিন্তু অনেকজনই ইসকনের সদস্য রয়েছে। তো বন্ধুরা, মোটেও এটাকে ন্যায্য করা সোজা হয়ে উঠবে না। এই ভিডিওর পরিপ্রেক্ষিতে কমেন্ট অবশ্যই তোমার কমেন্ট বক্সে জানাও যে ইসকনকে কি অত সোজা দেশ থেকে তাড়ানো।